আজ পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশ সালের পরিবেশ পরিচিতি বা আমাদের পরিবেশ থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র তোমাদের কাছে শেয়ার করতে যাচ্ছি। এটা কিন্তু একটা স্কুলের প্রশ্নপত্র, এটা কিন্তু একটা স্কুলে পরীক্ষা হয়ে গিয়েছে বিতারি কেপি হাই স্কুল এইচএসের। এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমাদেরও ফাইনাল পরীক্ষায় হুবহু কমন আসতে পারে, তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এছাড়াও কিন্তু একাধিক প্রশ্নপত্র তোমাদের অলরেডি ভিডিও করে দেওয়া আছে, তোমরা আমার চ্যানেলের প্লেলিস্টে গেলে দেখতে পারবে। এছাড়াও কিন্তু নতুন নতুন ভিডিও এ চ্যানেলে তোমাদের দেওয়া হবে, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো। তোমরা প্রশ্নপত্রটি ভালো করে দেখো। আর এটার উত্তর কী হবে? প্রথমটার উত্তর হবে এফপিও, আর দ্বিতীয়টা খদ্দাগ, এখানে উত্তর হবে আট মিনিট। তারপরে গদ্দাগের উত্তর হবে মাটির পুতুল, ঘরদাগ হবে জলদাপাড়া। তোমরা ভালো করে এটা দেখো প্রশ্নপত্রটি, আর এটা বেশি বেশি করে প্র্যাকটিস করতে থাকো। এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু একাধিক স্কুলে হুবহু কমন আসছে, তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তারপরে একটা স্তম্ভ মিলনী আছে, অবশ্যই তোমরা ভালো করে স্তম্ভটা মেলাবে। তারপরে চারের দাগ একটি বাক্যে উত্তর দিতে হবে, এক নম্বরে পাঁচটি প্রশ্ন থাকবে। অবশ্যই তোমরা প্রশ্নগুলো ভালো করে দেখো আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। আর যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমাদের কাছে একটা ফাইনাল পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ এরকম ধরনের প্রশ্নপত্র একাধিক স্কুলে আসছে। পাঁচের দাগ যে কোনো ছটি প্রশ্নের উত্তর করতে হবে, দু নম্বরে ছয় দিনও বারো। অবশ্যই তোমরা প্রশ্নগুলো মনোযোগ সহকারে দেখো, এগুলো স্ক্রিনশট দাও বা পোস্ট করে খাতায় লিখে লিখে বেশি করে প্র্যাকটিস করো, তাহলে দেখবে ফাইনাল পরীক্ষায় তোমাদের কোনো অসুবিধা হচ্ছে না। ছয়ের দাগ যে কোনো চারটি প্রশ্নের উত্তর করতে হবে, তিন নম্বরের তিনে চারি বারো। অবশ্যই কিন্তু তোমরা প্রশ্নপত্রগুলো ভালো করে দেখবে আর এগুলো সমাধান করবে, এগুলো উত্তর বেশি বেশি করে প্র্যাকটিস করবে। সাতের দাগ যে কোনো দুটি প্রশ্নের উত্তর করতে হবে, পাঁচ দিনও দশ নম্বর কিন্তু তোমাদের এখান থেকে থাকছে। এরকম ধরনের প্রশ্নপত্র অবশ্যই তোমাদের ফাইনাল পরীক্ষায় একাধিক স্কুলে আসতে চলেছে, তাই তোমরা মোটে অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর পরবর্তীতে একাধিক ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করো আর ভিডিও শেষে একটা লাইক করে দিও। আজ ভিডিওটা এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।